হ্যালো আমার প্রিয় বন্ধুরা, আমি হলাম রুদ্র। আজ নিয়ে চলে আসলাম বাজরিগার পাখির ভিডিও নিয়ে। বন্ধুরা এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আমি কিভাবে পাখিদেরকে খেতে দিই। দেখুন এইখানে আছে কাগড়ি দানা, যেটা ঘাসের দানা বলেন সবাই, এটা অনেকে বিভিন্ন রকমের নাম দিয়ে থাকে, আমরা এটা ঘাসের দানা বলি, অনেকে কাগড়ি দানা বলে, বিভিন্ন ঘাসের বিভিন্ন নাম আছে। এবং এ পাশে আমি রেখেছি হলো ধান, দেখুন কত সুন্দর। আর এ পাশে আছে সূর্যমুখী ধান। বন্ধুরা আমি কিন্তু এখানে সূর্যমুখী ধান এবং সূর্যমুখী ধান সরি সূর্যমুখী এবং ধান একসাথে মিশ্রিত করে এটা মিশিয়ে নিয়েছি। এবং এই দেখুন এখানে পরিষ্কার বাটি আছে, একদম কোনো রকমের নোংরা নেই। এই বাটিতে কিন্তু আমি ওদেরকে খাবারগুলো দেবো। আর এই পাশে দেখুন জল রয়েছে, পরিষ্কার জল, খাবার উপযোগী জল, সে জল ওদেরকে খাবারগুলো দেবো। দেখুন এবং খাবার দেওয়ার দেওয়ার সাথে সাথে কিন্তু আমার ককটেল মহারাজা পাখি দেখুন কত সুন্দর খাচ্ছে, দেখুন যে কিন্তু খুব সুন্দর সিটি দেয়। চলুন তাহলে বন্ধুরা ওদেরকে খাবারগুলো দিয়ে দিই। বন্ধুরা অবশ্যই কিন্তু আপনারা যে পাত্রটিকে আপনার পাখিদেরকে খেতে দিচ্ছেন সেই পাত্রটি কিন্তু অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, যাতে কোনো রোগ ব্যাধি আপনার পাখির ভিতরে না আসতে পারে, বুঝেছেন তো বন্ধুরা? এটা কিন্তু অবশ্যই অবশ্যই করবেন যে আপনার পাখিকে খেতে দিচ্ছেন সেটা কিন্তু সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। দেখুন আমি যেভাবে পরিষ্কার করেছি, দেখুন কত সুন্দর পরিষ্কার, একদম ধবধবে লাগছে বন্ধুরা। এইভাবে কিন্তু আপনারা পাখিদের খাওয়াবেন। আর বন্ধুরা বলে রাখি, পাখিদেরকে সুরকি মাটি এবং ক্যালসিয়াম দেবেন, এটা কিন্তু আমি প্রত্যেক ভিডিওতে বলতে থাকি, কারণ ফিমেল পাখিটা ব্রিডিং করার আগে ওদের প্রচুর পরিমাণে ক্যালসিয়ামের প্রয়োজন হয়, যেহেতু ওরা ডিম পাড়ে বলে। সে কারণে বন্ধুরা কিন্তু আপনারা কিন্তু ওদেরকে ক্যালসিয়াম দেবেন এবং ওদেরকে ইটের গুঁড়ো দেবেন, তো সুরকি মাটি বলে। তাহলে বন্ধুরা চলুন আমি আগে ওদেরকে খাবারটা দিয়ে নিই। আর দেওয়ার পর দেখুন ওরা কত সুন্দরভাবে খাবে। এই এই পাশে অলরেডি সবাই নেমে পড়েছে। এখানে আছে স্প্যাঙ্গেল রেনবো বাজিগার পাখি, কত সুন্দর, একটা মেল একটা ফিমেল আছে, ডিম পাড়ার উপযোগী হয়ে গেছে, কত সুন্দর দেখলে বুঝতে পারছেন। এ পাশেও একটা রয়েছে রেনবো বাজিগার পাখি, স্প্যাঙ্গেল রেনবো বাজিগার পাখি। দেখুন পুরো প্রজাপতি টানার মতো পিঠের কাজটাতে বিভিন্ন রকমের কালার আপনারা দেখতেই পাচ্ছেন, কত সুন্দর, কত সুন্দর বলুন তো বন্ধুরা। আর পাখির ঘরটাকে সর্বদা বন্ধুরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। ওপাশে আমার একটা, এটা পুরো, এটা শুধু স্প্যাঙ্গেল বাজিগার পাখি। স্প্যাঙ্গেল বাজিগার পাখিটা দেখুন খাওয়ার জন্য, দেখুন একবার এ মাথা থেকে ও মাথা কি মারছে, একবার ও মাথা থেকে কি মারছে, দেখুন দেখতে পেয়েছেন বন্ধুরা? দেখুন একবার এ মাথা থেকে ও মাথা, ও মাথা থেকে ও মাথা। আর এই দেখুন লাভবার্ড গুলো দেখুন, এইখানে যে লুটিনো লাভবার্ড রয়েছে, গ্রিন ফিশার লাভবার্ড রয়েছে, ওই পাশেও লাভবার্ড রয়েছে। ওদেরকে বন্ধুরা কাগজ দিলে বন্ধুরা কাগজ কুটি কুচু কুচু করে করে শেষ করে দেয়, একে কাগজ দিয়ে এও শেষ করে ফেলে। আর ওপাশে রয়েছে অনেক সব পাখিরা, দেখুন দেখুন সব পাখিরা খাবে বলে দেখুন এখানে উকি মারছে। ওদের ঘর আজকে আমি পরিষ্কার করেছি, যেহেতু ওরা দেখছে যে আমাদেরকে খাবারটা কখন দেবে। দেখুন সব নেমে চলে গেছে। এই তো বকা দিচ্ছে আমাকে এখান থেকে, বলছে আমার খাবারকে খাবারটা কখন দেবে। আর এ দেখুন কিচিরমিচির করতে শুরু করছে, কি মজাদার বলুন তো। তাহলে বন্ধুরা আমি ওদেরকে খাবারটা দিয়ে নিই, তারপরে আবার ভিডিও করছি, ঠিক আছে? ওরা একটু বিরক্ত বোধ করছে, ঠিক আছে বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটা, সঙ্গে থাকুন। আমি খাবার দেওয়ার পরে দেখুন সব থেকে তাড়াহুড়ো বেঁধেছে, দেখুন সব প্রত্যেকটা খাঁচায় কিন্তু তাড়াহুড়ো বেঁধেছে, কিন্তু সব থেকে বেশি বেঁধেছে এদের। দেখুন কে আগে খাবে, দেখুন একবার লক্ষ্য করুন, কেউ কাউকে খাইয়ে দিচ্ছে, কেউ কাউকে খাইয়ে দিচ্ছে, কেউ মারপিট করছে। দেখুন অসাধারণ কালার, দেখুন এভাবে কিন্তু বন্ধুরা আপনাদের পাখিদের কিন্তু সুন্দর সহকারে যত্ন নেবেন, বাটিগুলোকে মাঝে মাঝে পরিষ্কার করে দেবে। এবং এদের যে তারপরে দেখবেন এদের মধ্যে যে এত সুন্দর একটা মনোরম দৃশ্য আপনারা দেখতে পারবেন, সেটা কিন্তু কখনো অন্য কোথাও গিয়ে দেখতে পারবেন না। আপনি যখন কোনো কিছু ভালোবেসে পুষছেন বা ব্যবসার জন্য যে সেটিকে ভালোবেসে পুষছেন, সেটার মধ্যে দেখবেন বন্ধুরা আপনার একটা আনন্দই অন্যরকম। দেখুন বন্ধুরা এখানে রেনবো বাজিকার পাখি আছে, স্প্যাঙ্গেল আছে, মানে অনেক দুটো কালারের সংমিশ্রিত বাজিকার পাখি আছে, লুটিনো আছে, অ্যালবিনো রয়েছে। দেখুন অ্যালবিনো ডিম পারবে, ডিমের উপযোগী হয়ে গেছে। খাবার দেওয়ার সঙ্গে সঙ্গে কত এর আনন্দ। আর এই পাশে দেখুন, এ পাশেও আপনাদেরকে দেখাচ্ছি কোনো স্প্যাঙ্গেল রেনবো বাজিকার পাখি, একটা মেল একটা ফিমেল, কত সুন্দর বসে আছে দেখুন, দেখুন ওই যে। আর এই দেখুন একজন মন ভরে খাচ্ছে এখানে। আর এ পাশে বন্ধুরা দেখাচ্ছি কত সুন্দর মন ভরে খাচ্ছে। এ পাশে দেখুন, এ পাশে রয়েছে আপনার না একটা অসাধারণ একটা কালার পেয়ার লুটিনো বাজিকার পাখি, এ কিন্তু অসাধারণ ভাবে খাচ্ছে। দেখুন পরিষ্কার জল দিয়েছি আমি, পরিষ্কার খাবার, পরিষ্কার পাত্রে। অবশ্যই বন্ধুরা আপনারা যারা পাখি ভালোবাসেন পোষেন তারা অবশ্যই চেষ্টা করবেন আপনার যে পাখিতে যে খাবার বাটিতে জল জল দিচ্ছেন বা যে পাত্রে আপনারা খাবারটা দিচ্ছেন সেটা কিন্তু অবশ্যই ভালো পরিষ্কার পরিচ্ছন্নভাবে দেবেন। তাহলে আপনার পাখির এত সুন্দর গুড কোয়ালিটি এবং একটা কিচিরমিচির করলব কলরব আপনারা শুনতে পারবেন। বন্ধুরা আমার একটু কথা আটকে যায় মাঝে মাঝে, এর জন্য কেউ কিছু খারাপ ভাববেন না, এটা আমার হয় বন্ধুরা। দেখতে পেয়েছেন বন্ধুরা কত সুন্দর বলুন তো।
আর এপাশে আর একটা জিনিস দেখাচ্ছে, লাভ বার্ডরা দেখুন এখানে জল দিয়েছিলাম, চান করেছে, এই দেখুন জল পড়ে গেছে, পড়েছে। আর একটা জিনিস লক্ষ্য করুন, ওরা কত সুন্দর বসে খাচ্ছিল, আমাকে দেখানো উড়ে পালাচ্ছে। একজন দেখুন টুকুস টুনির মার মতো টুকুস করে উঁকি মারছে। হুম, আর এই দেখুন আর একটা লাভ বার্ড এখানে বসে খাচ্ছে। আর ওই উপরে একজন আছে লাভ বার্ড, গ্রিন ফিশার এবং লুটিনো লাভ বার্ড আছে, যাদের মধ্যে পেয়ার হয়েছে। দেখুন বন্ধুরা কত সুন্দর খাচ্ছে বলুন তো লাভ বার্ডগুলো। আর ওখানে দেখুন কিছু লাভ বার্ড আছে। আর এই পাশে পাখিরাও খাওয়া শুরু করে দিয়েছে। আর এই পাশেও দেখুন একটা অসাধারণ একটা রেনবো স্প্যাঙ্গেল রেনবো বাজিগার পাখির সাথে একটা হোয়াইট এবং বিভিন্ন কালারের সংমিশ্রিত একটু রেনবো বাজিগার পাখি কিন্তু সুন্দরভাবে পেয়ার নিয়েছে। তারাও কিন্তু খাবার অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। আর এই পাশে আছে বন্ধুরা জাবা পাখি, আপনাদেরকে দেখাচ্ছি। এই পাশে এখানে খাচ্ছিল, আমাকে দেখে আমাদেরকে দেখে ওড়াউড়ি করছে বন্ধুরা। ওই দেখুন হাড়ির মাথার উপর বসে আছে জাবা পাখি, থাক ওদের ডিস্টার্ব করছে, ওরা ভয় পাচ্ছে ক্যামেরা দেখে। মোটামুটি বন্ধুরা সবাই খাওয়া শুরু করে দিয়েছে। দেখুন একবার দৃশ্যটা দেখুন, দেখলে বুঝতে পারবেন। দেখুন বন্ধুরা। তাহলে আমার প্রিয় বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।